আফগানিস্তান সিরিজের জন্য Bangladeshi স্কোয়াড ঘোষণা সংবাদ সম্মেলন। প্রধান নির্বাচকের চেয়ারে বসে যা প্রথম মিনহাজুল আবেদিনের।
আমরা 13 জনের একটা স্কোয়াড রেডি করেছি, এটা অ্যানাউন্স করছি এখন।
মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, সৌম্য, সাব্বির, নাসির এই আটটি নাম নিয়ে সন্দেহ ছিল না। একাদশের জায়গা নড়বড়ে হলেও নাসির হোসেনের সঙ্গে ইমরুল কায়েসের ওপর আস্থা রেখেছেন নির্বাচকরা। এক বছর পর ফিরেছেন রুবেল হোসেন। নতুন বলে লড়াইটা ছিল শফিউল আর আলামিনের মধ্যে, যেখানে 2 বছর পর আবারও জাতীয় দলে প্রত্যাবর্তন হচ্ছে শফিউল ইসলামের।
চিন্তা ভাবনায় ছিল শফিউল্লাহ আলামিনের মধ্যে, তো আমরা প্র্যাকটিস ম্যাচ, ফিটনেস সব কিছু দেখে শফিউল অনেক এগিয়ে ছিল, তো ম্যানেজমেন্টের সাথে ডিসিশন নিয়ে শফিউলের ব্যাপারে আমরা ডিসিশন নিয়েছি।
35 বছর বয়সে মোশাররফ হোসেন রুবেলের ফেরার গুঞ্জনটা তীব্র হয়েছিল, তবে অপেক্ষা দীর্ঘায়িত হয়েছে। তাইজুল ইসলামের উপর আস্থা রেখেছেন নির্বাচকরা।
তাইজুল আমাদের টেস্ট স্কোয়াডের সাথে অনেকদিন ধরে আছে এবং ওডিআইও খেলেছে, সেই হিসাবে ওই এক্সপিরিয়েন্স এবং তাইজুলের এখন মাঝখানে অসুস্থও ছিল এবং যথেষ্ট ভালো ফিটনেস ফিরে পেয়েছে, এই জন্যই আমরা ওকে কনসিডার করি।
জানুয়ারিতে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজে খেললেও প্রথমবারের মতো ওয়ানডে দলে জায়গা পেয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত।
আমাদের সিলেকশন কমিটিতে কিন্তু কোচ আছে, তো সুতরাং প্রতিটা সিদ্ধান্তে কিন্তু আমরা তিনজনের সাথে ও থাকে, তো সুতরাং আমরা চারজনে মিলে কিন্তু সিদ্ধান্তটা নিয়েছি।
তাসকিনের বোলিং অ্যাকশন পরীক্ষার ফল না আসায় একজন কম রেখে স্কোয়াড দিয়েছেন নির্বাচকরা। তাই 1.5 বছর পর সবচেয়ে কম 3 পেসার দলে।
তাসকিনের ব্যাপারটা হলো এখন পর্যন্ত আমরা আইসিসি থেকে কোনো রেজাল্ট পাইনি, তো সুতরাং ওর জন্য অপেক্ষা অবশ্যই করতে হবে, এটা আসলে আমরা নিয়ে চিন্তা করব।
আফগানিস্তানের বিপক্ষে প্রথম 2 ওয়ানডের জন্য এই স্কোয়াড। পারফরমেন্সের ভিত্তিতে শেষ ম্যাচ আর ইংল্যান্ড সিরিজের দলে আসতে পারে পরিবর্তন।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।